Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সম্পদ এই নামের অর্থ। সম্পদ নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স শ্রী নয়ন। তিনি দুটি নামের অর্থ জানতে চেয়েছিলেন, নয়ন এবং সম্পদ, এই দুটি নামের অর্থ তিনি রিকোয়েস্ট করেছিলেন বলে দেওয়ার জন্য। নয়ন নামের অর্থ আমার জানানো হয়ে গেছে। আজকে আলোচনা করব সম্পদ এই নামের অর্থ। সম্পদ এই নামের ইংলিশের স্পেলিংটিকে অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করে থাকেন। বহু মানুষ বিভিন্ন রকমের দেখেছি স্পেলিং ইউজ করেন সম্পদ নামের ইংলিশের স্পেলিংটির ক্ষেত্রে। অনেকে লেখেন S A M P A D, অনেকে লিখে থাকেন S O M P O D, অর্থাৎ বাংলায় যেভাবে উচ্চারণ করছেন সেভাবেই ইংলিশের স্পেলিংটিকেও লিখে থাকেন। এছাড়াও S A M P O D এভাবেও লিখে থাকেন। কিন্তু সঠিক স্পেলিং কোনটা? সঠিক স্পেলিং হচ্ছে S A M P A D, Sampad. এটা হচ্ছে সম্পদ নামের ইংলিশের সঠিক স্পেলিং। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানাতে পারেন। সম্পদ এই নামের শুভ সংখ্যা, শুভ বার, শুভ রং কী কী একটু জেনে নেওয়া যাক। সম্পদ নামের শুভ সংখ্যা হচ্ছে দুই, চার, পাঁচ, সাত, নয় প্রভৃতি সংখ্যাগুলি খুবই শুভ এনাদের পক্ষে। সম্পদ নামের শুভ বার হচ্ছে মঙ্গলবার, বুধবার, শুক্রবার, রবিবার ইত্যাদি বারগুলো খুবই শুভ। এবং সম্পদ নামের শুভ রং হচ্ছে নীলাভ সাদা, ধূসর রং, আসমানি রং, তামাটে রং ইত্যাদি রঙগুলো এনাদের পক্ষে শুভ। এছাড়া যে সমস্ত গাঢ় যে সমস্ত রং রয়েছে সেই রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ, যেমন গাঢ় লাল, গাঢ় নীল, এই সমস্ত রঙগুলো এনাদের পক্ষে শুভ। সম্পদ নামের অর্থ বলার আগে বলে দিই, সম্পদ হচ্ছে একটা ভারতীয় নাম। সম্পদ এই নামটা একটা ভারতীয় নাম এবং এটি ছেলেদের নাম হিসেবে, বিশেষ করে হিন্দু ছেলেদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। এছাড়াও এটা যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন, কারণ সম্পদ এই যে শব্দটা, এই শব্দটা যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই এটা ব্যবহার করতে পারেন। এটা বিশেষ কোনো সম্প্রদায়ভুক্ত নাম নয়। এবং সম্পদ শব্দের অর্থ কী? তো সম্পদ শব্দের অর্থর সাথে নামের অর্থের একটুখানি ভিন্নতা দেখা যায়। সম্পদ যখন শব্দের অর্থ হিসেবে আমরা ব্যবহার করি তখন সম্পদ অর্থাৎ হচ্ছে আমরা জানি সম্পদ অর্থাৎ ধন সম্পত্তি, এই অর্থে আমরা ব্যবহার করে থাকি। নামের ক্ষেত্রে সম্পদ নামের অর্থ যখন ব্যবহার করব তখন হচ্ছে সম্পদ অর্থাৎ ঐশ্বর্য, সম্পদ অর্থাৎ ঐশ্বর্য। যদিও মনে হচ্ছে এটা সমার্থক, কিন্তু একটু আলাদা। সম্পদ নামের অর্থ হচ্ছে ঐশ্বর্য, শব্দের অর্থ হিসেবে ধন সম্পত্তি, এই এই অর্থে আমরা ব্যবহার করতে পারি। সম্পদ সম্বল অর্থে, গৌরব অর্থে ব্যবহার করা যেতে পারে। কিছু কিছু জায়গায় আশীর্বাদ এই অর্থটিও আছে, কিন্তু অতটাও সাযুজ্য নয়। তবে সম্পদ নামের অর্থ হিসেবে আমরা ঐশ্বর্য এই অর্থটিকেই ব্যবহার করব।